এটা আবার কে? হ্যালো,
তুমি আমাকে কেন ছেড়ে গেলে টুম্পা?
হ্যাঁ হ্যালো, এটা রং নাম্বার।
আমি তোমায় কত ভালোবাসি টুম্পা, তুমি কি করে ছেড়ে গেলে আমায়?
হ্যালো, বলছি যে এটা রং নাম্বার।
আমি 10 দিন ধরে কিছু খাইনি। জানো আমার আগের মোবাইলটা ভেঙে গেছে, কত কষ্ট করে আমি তোমার নাম্বারটা জোগাড় করলাম।
হ্যালো হ্যালো হ্যালো, বলছি তো এটা রং নাম্বার। হ্যালো
তুমি আমায় কেন ব্লক করলে?
হ্যালো,
কাঁদতে কাঁদতে আমার চোখ দিয়ে রক্ত বেরিয়ে গেল টুম্পা।
বলছি তো এটা রং নাম্বার।
আর এখন রং নাম্বার বলতেছো?
হ্যালো, আরে শুনুন না, এটা রং নাম্বার, আপনি নাম্বারটা ঠিক করে চেক করুন। কতক্ষণ থেকে তো বলতেছি।
ও সরি সরি সরি।
কারা এরা?
হ্যালো, টিঙ্কু আছে?
না না, এখানে টিঙ্কু নামে কেউ থাকে না, আপনি রং নাম্বারে ফোন করছেন। কেউ থাকে না, আপনি কেন ফোন করতেছেন বারবার?
টিঙ্কু,
হ্যালো,
টিঙ্কুকে ফোনটা দিন তো।
টিঙ্কু নামে কেউ থাকে না, বলছি তো এটা রং নাম্বার।
হ্যালো, টিঙ্কু আছে?
আপনি জানেন না টিঙ্কু তো এক্ষুনি পরলোক গমন করলো, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসুন। বিচারা যখন এসে দেখবে টিঙ্কু বাবু সুস্থ সবল আছে, তখন ওনাকে কতই না ভালো লাগবে। আর তো বেঁচে আছে তো টিঙ্কু বাবু, আর কে জানে আমার কি। হ্যালো, কে?
এই, আপনার নামে একটা বিশাল কেস আছে, এক্ষুনি থানায় আসুন।
হ্যাঁ হ্যালো, কে বলছেন?
থানার ওসি, তাড়াতাড়ি আসুন। আপনারা নদীর পাড়ে নাকি বালুওয়ালা জমিতে তিনতলা বাড়ি করতেছেন, তো এইভাবে যে বাড়ি করতেছেন, কার জমি ওটা? আপনার বাপের? তাড়াতাড়ি থানায় আসুন, সঙ্গে বাড়ির কাঠ, ইট, সিমেন্ট নিয়ে আসবেন।
আপনি কোন থানার ওসি? কি পেয়েছেন মানুষকে ফোন করে যাতা বলছেন? আপনার কি কোনো কাজ নেই দেখে মানুষেরও কি কাজ নেই? ফোন রাখুন চুপচাপ, না হলে কিন্তু আমি আপনার বিরুদ্ধে কেস করব।
আরে আমি প্র্যাঙ্ক কল করলাম।
তুই তাই বলে ভর দুপুরবেলা কোন গাধা ফোন করলো? হ্যালো, কাকে চাই?
এটা কোথায়?
কাকে চাই সেটা বলবেন তো।
আপনি বলুন না এটা কোথায়?
পৃথিবীতে।
পৃথিবীতে, কিন্তু কোন জায়গায়?
কোচবিহার।
কোচবিহারের কোন জায়গায়
আপনাকে কেন বলবো আমার বাড়ি কোথায়?
বলুন না।
আর রাখুন তো, মাথা নষ্ট করে দিচ্ছেন। হ্যালো,
আপনি কি আগের সপ্তাহে পটল কিনেছেন?
হ্যাঁ কিনেছি। কেন?
পটল কেনায় আপনি লটারি পেয়েছেন, আপনি একটা চার চাকা পেয়েছেন।
শুনছো, আমি লটারি পেয়েছি, লটারিতে 4 টাকা পেয়েছি। কখন পাবো গাড়িটা?
অ্যাড্রেসটা পাঠিয়ে দিন, আর সঙ্গে ট্যাক্স হিসেবে 50,000 টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ নিন। আপনাকে 50,000 টাকা যদি দিতেই লাগে তাহলে ওই 50,000 টাকা আমার কাছে থাকলে আমি তো সেকেন্ড হ্যান্ড একটা স্কুটি কিনতে পারি, তাই না? লাগবে না আপনার লটারি, রাখুন ফোন। হ্যালো,
আমার কথা কি মিসেস রাখি রয়ের সঙ্গে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমি রাখি রয় বলছি।
আমি ব্যাংক থেকে বলছি, আপনার কেওয়াইসি পেন্ডিং রয়েছে,
ও আচ্ছা, তাহলে কি করতে হবে?
ল্যামিনেশন করতে হবে। আপনার আধার নাম্বার ও আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেটা বলবেন।
ও ওটিপি, হ্যাঁ লিখুন 0001। ওটিপি দিব আমি। আপনারা কি ভাবলেন আমি নিজের ওটিপি ওদের সঙ্গে শেয়ার করব? কখনো না। ওরা কখনো আপনাদের পার্সোনাল ইস্যু ফোন করে চাইবে না। আপনারা কখনো নিজের কোনো ওটিপি, কোনো পিনকোড বা পার্সোনাল ডিটেলস কোনো অচেনা ব্যক্তির সঙ্গে শেয়ার করবেন না। ফোন করে যারা বলে না ব্যাংক থেকে বলছি, তারা আসলেই ব্যাংক থেকে ফোন করে না। আপনারা যদি বড় একটা টুপি পরতে চান তাহলে আপনারা এদের কথা শুনতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো করে দেবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.